আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, যারা বাসায় হাঁস, মুরগি, কোয়েল পাখি পালন করতেছেন অল্প পরিসরে, যারা নতুন অবস্থায় শুরু করতেছেন, চাচ্ছেন একটি ইনকিউবেটর নিয়ে এই পরিধিটিকে আরও বড় করবেন, তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে একটি কোয়ালিটি সম্পূর্ণ ইনকিউবেটর নিতে পারেন। যারা অল্প বাজেটের মধ্যে স্টিল বডির ইনকিউবেটর খুঁজতেছেন এবং যেন কোয়ালিটি সম্পূর্ণ হয়, এই যে আমার পাশে ইনকিউবেটরটি দেখতে পাচ্ছেন, এটি হলো দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর, একশো ছিয়াত্তর স্যাটার এবং একশো হ্যাচার। একই সাথে আপনি যদি এখানে কোয়েলের ডিম ফোটান তাহলে চারশো স্যাটার হবে এবং দুশো হ্যাচার হবে, টোটাল ছয়শো ডিমের ইনকিউবেটর। একই মেশিনে আপনি হাঁস, মুরগি, কোয়েল সব ধরনের ডিম কিন্তু ফোটাইতে পারবেন। এবং এই মেশিনটিতে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করেছি এক্স এম আঠারো ডাবল সার্কিটের কন্ট্রোলার, যেটি এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। এবং পাশে আরেকটি কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এটি হলো তিন হাজার এক কন্ট্রোলার, যেটা ডিসিতে চলবে, অর্থাৎ কারেন্ট চলে গেলে ব্যাটারির মাধ্যমে চালাইতে পারবেন। যেহেতু আমাদের দেশে বিদ্যুতের বড় একটা সমস্যা, বিদ্যুৎ চলে গেলে দীর্ঘ সময় আসে না, এজন্য কিন্তু আমরা এই ইনকিউবেটরটি সম্পূর্ণ এসি ডিসি করেছি, অর্থাৎ কারেন্ট চলে গেলে আপনি বারো ভোল্টের ব্যাটারির সাহায্যে আমাদের এই ইনকিউবেটরটি খুব সহজেই ব্যবহার করতে পারবেন। এটি দুশো ছিয়াত্তর ডিমের, অর্থাৎ একশো ছিয়াত্তর সেটার এবং একশো হ্যাচার। এখানে হ্যাচিং করার জন্য কোনো হ্যাচিং ট্রে থাকবে না, শুধুমাত্র হ্যাচিংয়ের সময় আপনি একটি সুতি কাপড় এখানে বিছিয়ে এর উপরে ডিমগুলো হ্যাচিং করতে পারবেন, অর্থাৎ এর উপরে ডিমগুলো রেখে দেবেন, এখান থেকেই মূলত হ্যাচিং হবে। এটা কিন্তু তাপমাত্রা, আর্দ্রতা, টার্নিং সব কিছু অটোমেটিক হবে, আপনার হাতের কোনো কাজ থাকবে না। এক কথায় আপনি শুধুমাত্র এখানে ডিম বসাবেন, ডিম বসানোর পরে হ্যাচিংয়ের সময় ডিমগুলো হ্যাচিংয়ে নামিয়ে দেবেন, এই এতটুকুই আপনার কাজ থাকবে। এবং আর্দ্রতার জন্য যেহেতু পানির একটা বিশেষ প্রয়োজন হয়ে থাকে, যদি পানিটা প্রয়োজন হয় আপনি শুধুমাত্র পানিটা দিয়ে দেবেন, বা পানি যদি শুকায় যায় আপনি পানিটা ভিতরে দিয়ে দেবেন। আর্দ্রতাও কিন্তু অটোমেটিক হবে, অর্থাৎ যখন আর্দ্রতা কম থাকবে অটোমেটিক এই কন্ট্রোলার মিস্ট মেকারের মাধ্যমে আর্দ্রতাটাকে বাড়িয়ে দেবে। বাড়ানোর ক্ষেত্রেও পানির প্রয়োজন আছে, যদি পানিটা শুকিয়ে যায় আপনাকে পানিটা দিতে হবে। তো এটা ফুল অটোমেটিক ইনকিউবেটর, আপনার হাতের কোনো কাজ থাকবে না। যারা অল্প বাজেটের মধ্যে এই ধরনের ইনকিউবেটর নিতে চান আপনারা চাইলে এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরটি নিতে পারেন। এটাতেও কিন্তু ওভারহিট সিস্টেম ব্যবহার করা হয়েছে, অর্থাৎ কোনো কারণে যদি তাপমাত্রা বেশি হয় ওই তাপটাকে অটোমেটিকলি পিছনের যে কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন ওই কুলিং ফ্যানের সাহায্যে কিন্তু তাপটা বের হয়ে যাবে। এবং এই যে টার্নিংয়ের যে বিষয়টি আছে এটা কিন্তু প্রতি তিন ঘন্টা পর পর অটোমেটিকলি টার্ন করবে, অর্থাৎ যখন ডিমটা টার্ন করবে, মানে ডিমটা যখন ঘোরানোর সময় হবে প্রতি তিন ঘন্টা পর পর এটা কিন্তু অটোমেটিকলি টার্ন করবে, আপনাদেরকে হাতে কোনো কিছু করতে হবে না, সব কিছু অটোমেটিক হবে। ডিম বসানোর সময় যে জিনিসটা খেয়াল করবেন, অবশ্যই ডিমের চিকন মাথাটা নিচের দিকে রাখবেন এবং মোটা মাথাটা উপরের দিকে রাখবেন। যেহেতু এখানে হ্যাচিং ব্যবহার করা হয়েছে অনলি একশো, তাহলে আপনি একবারে কিন্তু চাইলে একশো ছিয়াত্তর ডিম দিতে পারবেন না। প্রথমে একশো ডিম দেবেন, এরপর পাঁচ দিন পরে ছিয়াত্তরটা ডিম দেবেন, অথবা প্রথমে এক ট্রেতে ডিম দেবেন, এরপর পরবর্তী পাঁচ দিন পরে আবার আপনি এক ট্রেতে ডিমটা দিয়ে দেবেন। তখন আপনি এই জিনিসটা খুব সহজে মেনটেন করতে পারবেন, অর্থাৎ হ্যাচিংয়ের যে টাইমটা আছে এই শিডিউলটা আপনি খুব সহজে কিন্তু মেনটেন করতে পারবেন। এছাড়াও যদি আপনাদের আরও বড় ধরনের ক্যাপাসিটির ইনকিউবেটর প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো যারা এই দুশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটর নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করেন। আর আমাদের এটা কিন্তু সম্পূর্ণ স্টিল বডির একটি ইনকিউবেটর। এটার লুকিংটা যদি আপনারা একটু দেখেন, কত প্রিমিয়াম কোয়ালিটি আমরা করেছি এবং এটা সম্পূর্ণ স্টিলের, এই পাশেও স্টিল ব্যবহার করা হয়েছে এবং এই পাশেও স্টিল ব্যবহার করা হয়েছে এবং মাঝখানে আমরা kokshit ব্যবহার করেছি। তো যারা এ ধরনের অল্প বাজেটের মধ্যে স্টিল বডির ইনকিউবেটর খুঁজতেছেন, Afifa Incubator থেকে আপনারা চাইলে এই ইনকিউবেটরটি নিতে পারেন। এই ইনকিউবেটরটির প্রাইস মূল্য নিচ্ছে আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা। মাত্র বারো হাজার পাঁচশো টাকা আমাদের কাছ থেকে এই দুইশো ছিয়াত্তর ডিমের ইনকিউবেটরটি নিতে পারবেন। এছাড়াও যারা আমাদের শপে সরাসরি আসতে চান, আমাদের শপ থেকেও সংগ্রহ করতে পারেন। আমাদের শপের ঠিকানা গাজীপুর চৌরাস্তা, জয়দেবপুর রোড, শহীদ বরকত সরণি, শাহ আলম মোড়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ।